দরকার, সেবার মানসিকতা নিয়ে আসা দরকার আমি মনে করি। সে কোন সেক্টরে তার জন্য কমফোর্টেবল। মূল খরচটাই হচ্ছে তাদের ট্যুরিজম।
আচ্ছা,
সেই সেক্টরটাতে রাজশাহীতেও এটা করা সম্ভব। 1000 টাকা থেকে 15,000 টাকা মতো খরচ করলে আমাদের রাজশাহীতে আসা সম্ভব। কলকাতার লোক রাজশাহীতে আসতে পারে। ইতিমধ্যে আমাদের যারা তরুণ তরুণ ডাক্তার আছে তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে, কিন্তু ঘরে ঘরে চিকিৎসা পৌঁছে দেওয়া সম্ভব।
আচ্ছা,
এবং 20 থেকে 30% আমাদের হেলথ সেক্টরেই অবস্থান। ছোটোখাটো প্রায় 150টা হাসপাতাল ডায়াগনস্টিক আমাদের এই ম্যানেজমেন্টের উপরে একটু দক্ষতা অর্জন করলে হবে।
এবং
একটা হাসপাতাল যদি একের অধিক প্রতিষ্ঠান চালাইতে চাই তাহলে তার ব্যক্তিগত দক্ষতাই বেশি প্রয়োজন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শিক্ষানগরী রাজশাহী গড়ে উঠুক কর্মনগরী রাজশাহীতে। এই ক্ষেত্রে শিক্ষানগরী রাজশাহীর শিক্ষার ক্ষেত্রটির পাশাপাশি আরেকটি উদীয়মান সেক্টর হচ্ছে স্বাস্থ্যখাত। রাজশাহীর স্বাস্থ্যখাতে একটি চমৎকার বৈশিষ্ট্য হচ্ছে যে রাজশাহীর মহানগরকে কেন্দ্র করে একটি চমৎকার স্বাস্থ্যসেবা ধীরে ধীরে গড়ে উঠছে। এখানে হাসপাতাল সংখ্যা পর্যাপ্ত না হলেও মোটামুটি সন্তোষজনকের কাছাকাছি বলা যায় এবং উচ্চশিক্ষিত ডাক্তারের সংখ্যা পর্যাপ্ত। এখানে নার্স, টেকনিশিয়ান পর্যাপ্ত সংখ্যক প্রায় রয়েছেই বলা যায়। সো এই জায়গাটা একটি সম্ভাবনাময় ক্ষেত্র। এই সম্ভাবনাময় ক্ষেত্রে আগামী দিনে কিভাবে এই জায়গাটিকে আরও উন্নত করা যায় এ বিষয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন মোহাম্মদ জাকিউর রশিদ সঞ্জু, যিনি বিগত 20 বছর ধরে রাজশাহী হেলথ সেক্টর নিয়ে কাজ করছেন এবং রাজশাহীর একাধিক ক্লিনিক ডায়াগনস্টিকের তিনি স্বত্বাধিকারী বা পরিচালক পদে আছেন। তো জনাব জাকিউর রশিদ সঞ্জু, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
ধন্যবাদ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। প্রথমে জানতে চাইব আপনার এই সুদীর্ঘ অভিজ্ঞতার আলোকে রাজশাহীতে যদি নতুন কোনো উদ্যোক্তা, নতুন কোনো ব্যবসায়ী হেলথ সেক্টরে তার কোনো বিজনেসের জন্য আসেন, তার উদ্দেশ্যে আপনার পরামর্শ কি হবে?
রাজশাহীতে নতুন কোনো উদ্যোক্তা যদি এই সেক্টরে আগ্রহ প্রকাশ করে তাহলে তার প্রথমে মানসিকতা দরকার, সেবার মানসিকতা নিয়ে আসা দরকার আমি মনে করি। তারপরে যেটা দরকার যে এই সেক্টরগুলোকে ভালো করে জেনে নেওয়া দরকার। এই সেক্টরে সে কোন সেক্টরে তার জন্য কমফোর্টেবল, সে ওষুধ সেক্টরে কাজ করতে চায়, ডায়াগনস্টিক সেক্টরে কাজ করতে চায়, নাকি অন্যান্য রিএজেন্ট বা মেডিকেল ইকুইপমেন্টস নিয়ে কাজ করে, তাকে ফাইন্ড আউট করতে হবে কোনটা তার জন্য কমফোর্টেবল, সেই সেক্টর বেছে নিয়ে তাকে কাজ করতে হবে।
মানে সেক্টরের তো আসলে অনেকগুলো জায়গা আছে, রাইট? এক্সেলেন্ট। আমরা যেটা দেখছি যে বাংলাদেশ থেকে একটা বড় সংখ্যক রোগী ইন্ডিয়াতে অর্থাৎ পার্শ্ববর্তী দেশে চিকিৎসার জন্য যেতেন। তো এই চিকিৎসার পাশাপাশি এই সেক্টরটা একটা কি বলবো মেডিকেল ট্যুরিজমে পরিণত হয়েছিল, অর্থাৎ চিকিৎসা এবং বিনোদন, ঘোরাফেরা দুইটার একটা কম্বিনেশন ছিল। এই একই রকম সেবাটা রাজশাহীতে কি দেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ, এটা আমরা যারা ব্যবসায়িক আছি এটা আমরা অনেকেই জানি যে যারা ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যেতেন তাদের মূল খরচটাই হচ্ছে তাদের ট্যুরিজম।
আচ্ছা,
যদি কেউ 2 লাখ টাকা নিয়ে যায় চিকিৎসা খরচের জন্য, সে 50,000 টাকা খরচ করে চিকিৎসার জন্য আর 1.5 লাখ টাকা খরচ করে তার ওই ঘোরাফেরা, জিনিসপত্র কেনাকাটার জন্য।
জিনিসপত্র কেনার জন্য। আচ্ছা,
সেই সেক্টরটাতে রাজশাহীতেও এটা করা সম্ভব। সেটা হচ্ছে যে আপনি জানেন যে কলকাতা থেকে রাজশাহীতে আসতে আমার মনে হয় যে 1,000 টাকা থেকে 15,000 টাকা মতো খরচ করলে আমাদের রাজশাহীতে আসা সম্ভব। এই জায়গাটা রাজশাহীতে সুন্দর একটি ট্যুরিজম ঘোরাফেরার জায়গা, স্পট গড়ে উঠেছে। চিকিৎসা নিতে আমার জানা মতে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু যেটা, তাদের রেটিং অনুযায়ী আমাদের বাংলাদেশের চিকিৎসার রেটিং অনেক ভালো ইন্ডিয়ার চাইতে, এবং কলকাতার চিকিৎসা ব্যবস্থা চাইতে আমাদের রাজশাহী চিকিৎসা ব্যবস্থা অনেক ভালো। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই চেন্নাই যাই, যেটা কলকাতা থেকে অনেক দূরে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমরা আসলে কলকাতাতে যাই না, যাই বেসিক্যালি হচ্ছে চেন্নাইতে।
চেন্নাইয়ের দিকে যায়, সেটা কলকাতা থেকে অনেক, কলকাতার লোক রাজশাহীতে আসতে পারে এবং এটা আমাদের এখানে মার্কেট করতে পারে।
সো কলকাতার লোকও মানে
আমাদের এখানে যে সুন্দর সেরিকালচার আছে, এই সেরিকালচারের উপরে তারা এসে কেনাকাটা করতে পারে।
কেনাকাটা করতে পারে। এক্সেলেন্ট। অর্থাৎ চাইলে এই সেক্টরটাকে আমরা ট্যুরিজম এবং হচ্ছে মেডিকেলের একটা কম্বিনেশন করে ফেলতে পারি।
হ্যাঁ, এবং আমি ইন্ডিয়াতে গিয়ে দেখেছি যে ইন্ডিয়ার চাইতে আমাদের রাজশাহীতে অনেক রকমের খাবার কিন্তু এখন রাজশাহীতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মানে খাবার বৈচিত্র্যটা আমাদের এখানে অনেক ধরনের তৈরি হয়েছে।
খাবার বৈচিত্র্য রাজশাহীতে অনেক প্রকারের আছে।
আচ্ছা, এখানকার তরুণ ডাক্তার যারা আছেন তারা কি হচ্ছে বর্তমান আধুনিক প্রযুক্তিকে ব্যবহার করে কি ভালো সেবা দিতে পারেন?
ইতিমধ্যে আমাদের যারা তরুণ তরুণ ডাক্তার আছে তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে, কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের রোগী যারা, তারা অজপাড়া গায়ে, তারা প্রযুক্তিটা সেভাবে ব্যবহার করে না।
আচ্ছা, হ্যাঁ,
বিশেষ করে অনলাইন বেস যে চিকিৎসাটা, সেটা তারা ব্যবহার করে না। শুধু অজপাড়া গায়ে না, আমাদের মহানগর শহরে যারা বসবাস করে তারাও আসলে এই অনলাইন ব্যবস্থাটা ব্যবহার করতে চায় না।
অতটা
অনলাইন ব্যবস্থা যদি আমাদের রোগীরা ব্যবহার করতে পারে, তাহলে আমাদের তরুণ ডাক্তাররা তো আছেই, তারা খুব সহজেই তাদের ঘরে ঘরে চিকিৎসা পৌঁছে দেওয়া সম্ভব এবং খুব সহজেই তারা অনলাইনে 24 আওয়ার তারা চিকিৎসা সেবা পাবে।
চিকিৎসা সেবা নিতে পারে।
আপনি জানেন যে ওষুধও কিন্তু এখন 24 আওয়ার বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে।
রাইট রাইট, বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে। এক্স্যাক্টলি। রাজশাহী হেলথ সেক্টরের চাকরির অবস্থা কেমন?
রাজশাহীর হেলথ সেক্টরে চাকরির অবস্থা খুবই ভালো। রাজশাহী মহানগরে যতগুলো চাকরি আছে 20 থেকে 30% আমাদের হেলথ সেক্টরেই অবস্থান করছে।
আচ্ছা, মানে হচ্ছে যে টোটাল রাজশাহীতে বিভিন্ন সেক্টরে যে চাকরির সংখ্যা, মানে লোকজন যত কাজ করতেছে, মানে আপনার দৃষ্টিতে তার 20 থেকে 30% লোকজন শুধু হেলথ সেক্টরেই আছে।
20 থেকে 30% হেলথ সেক্টরে আছে। আপনি জানেন যে আমাদের বড় বড় কিছু হাসপাতাল আছে, আমি নাম উল্লেখ এখানেই করছি, ইসলামী ব্যাংক হাসপাতাল, তারপরে Ibn Sina, Popular Diagnostic, Labaid সহ আমাদের ছোটোখাটো প্রায় 150টা হাসপাতাল ডায়াগনস্টিক আমাদের এই রাজশাহী মহানগরে অনেকগুলো বড় বড় হাসপাতাল ইতিমধ্যে তৈরি হচ্ছে।
জি জি জি, এবং অনেকগুলো বড় বড় হাসপাতাল তৈরি হচ্ছে। জি,
আমাদের হার্ট ফাউন্ডেশন তৈরি হয়েছে, বিভিন্ন হাসপাতাল আছে।
তৈরি হয়েছে। জি, ওকে।
ডাক্তার ছাড়া রাজশাহীতে হেলথ সেক্টরে আর কি কি ধরনের চাকরি আছে? মানে যেমন হচ্ছে নার্স বা অন্যান্য পদের কথা,
ডাক্তার ছাড়া না, আমাদের তো নার্সের একটা বড় সেক্টর রাজশাহীতে আছে, বিভিন্ন বড় বড় হাসপাতাল বলেন, ছোট ছোট হাসপাতাল বলেন, অনেক নার্সের চাহিদা। টেকনোলজিস্ট আছে, টেকনোলজিস্ট যারা আছে তারা পরীক্ষা নিরীক্ষা করে, এদের বড় অংশ, যেহেতু আমি বললাম আপনাকে প্রায় 150টা মতো ছোটোখাটো বড় মিলে 150টা মতো হাসপাতাল আমাদের হাসপাতাল ডায়াগনস্টিক এখানে আছে, টেকনোলজিস্ট আছে।
টেকনোলজি
তাছাড়াও টেকনিশিয়ানও কিছু দরকার আছে এখানে। এবং জেনারেল শিক্ষিত যারা, তারাও এই সেক্টরে, ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করতে পারে।
কাজ করতে পারে। আচ্ছা, ডায়াগনস্টিক বা হাসপাতালে যদি হচ্ছে ম্যানেজমেন্টের চাকরি করতে চাইলে কি ধরনের দক্ষতার প্রয়োজন আছে?
ম্যানেজমেন্টে চাকরি করতে চাইলে আসলে আমাদের হাসপাতালের যেই ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্টের উপরে একটু দক্ষতা অর্জন করলে হবে। একটা হাসপাতালে কী কী প্রয়োজন, রোগী ভর্তি থেকে শুরু করে রোগীর ডাক্তারদের সাথে যোগাযোগ বা অন্যান্য প্রতিষ্ঠানের সাথে তাদের কম্বিনেশন করে ম্যানেজমেন্ট একটা মানুষ একটু দক্ষতা অর্জন করলেই সে এই সেক্টরে কাজ করতে পারে, খুব বেশি বেগ পেতে হবে না আশা করা যায়।
এখানে কাজ করতে পারে। আচ্ছা, ওকে। আপনি তো অনেকগুলো হাসপাতাল ডায়াগনস্টিকের সাথে জড়িত, তো আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলবেন যে এই একই সাথে এক বা একাধিক ডায়াগনস্টিক হাসপাতাল চালাতে হলে এখানে চ্যালেঞ্জটা কি, মানে প্রবলেমটা কোথায় হয়?
আমি আসলে অনেকগুলো অনেকগুলো ডায়াগনস্টিক হাসপাতালের সাথে জড়িত না। আমি প্রথমে ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, আমার নিজে হাতে গড়া ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, সাথে তো কিছু আমাদের বড় ভাই ছোট ভাই এরা সাথে ছিল, আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে।
জি
সাথে আমি আমাদের সেবা ক্লিনিক যেটা, সেটা সেবা ক্লিনিকটা আমরা ম্যানেজমেন্টটা, অনেক পুরনো ক্লিনিক, আমরা ম্যানেজমেন্টটা ক্রয় করে একটু আধুনিকীকরণ করা হয়েছে।
জি, আচ্ছা,
সেক্ষেত্রে আসলে যে একজন উভয় যদি একের অধিক প্রতিষ্ঠান চালাইতে চাই, তাহলে তার ব্যক্তিগত দক্ষতাই বেশি প্রয়োজন। সেটা তার ব্যক্তিগত দক্ষতার উপর, যোগ্যতার উপরে নির্ভর করবে সে কটা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে।
যোগ্যতার নির্ভর করে। এক্সেলেন্ট। প্রিয় দর্শক, রাজশাহীর শিক্ষাখাতটি দিনে দিনে উন্নত হচ্ছে, এখানে কর্মব্যস্ততা বাড়ছে, কাজের সুযোগ তৈরি হচ্ছে, ব্যবসার সুযোগ তৈরি হচ্ছে। সো এবং একই সাথে আমি যদি বলি, রাজশাহী বলতে গেলে প্রায় সকল দিক দিয়ে ডেভেলপ হচ্ছে। এখানে প্রচুর স্টুডেন্ট প্রতি বছর তাদের বড় ডিগ্রি অর্জন করছেন এবং কর্মের প্রয়োজনে অনেকে ঢাকায় চলে যাচ্ছেন। কিন্তু রাজশাহীতে হেলথ সেক্টরটি দিনে দিনে ডেভেলপ হওয়ার কারণে এখানে যারা আমরা চাই যে আমাদের ব্যবসার প্রয়োজনে এখানে আমরা একটা নতুন প্রতিষ্ঠান দিব, সেটি দেওয়া সম্ভব। এখানে চাকরির প্রয়োজনে এখানে অসংখ্য চাকরির ক্ষেত্র প্রতি মুহূর্তে প্রতিদিনই তৈরি হচ্ছে, কারণ এখানে প্রতি মুহূর্তে নতুন হাসপাতাল, নতুন ডায়াগনস্টিক, নতুন ওষুধের জায়গা ইত্যাদি সেক্টরগুলো প্রতি মুহূর্তেই তৈরি হচ্ছে। এই সম্ভাবনাময় জায়গাটি আমরা যারা রাজশাহীর স্থানীয় আছি অথবা বাইরে আছি চাইলে কাজে লাগাতে পারি।
তো সবশেষে একই কথা যে শিক্ষানগরী রাজশাহী গড়ে উঠুক কর্মমুখী রাজশাহীতে, এই কামনায়। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্থ জীবন কামনা করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং যদি অন্য কারোর কাজে লাগে বলে মনে করেন শেয়ার করে দিবেন। জনাব জাকিউর রশিদ সঞ্জু, আপনাকে আন্তরিক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ, আমার মতো ছোট মানুষকে আপনারা আহ্বান করেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু।